কিন্তু ঘটনা
আপনার দৃষ্টিতে এই বুদ্ধিজীবীদেরকে কারা মেরেছে?
ইন্ডিয়ার ইন্টারেস্ট ছিল যে বাংলাদেশকে বুদ্ধিজীবী শূন্য করে ফেলা, যেভাবেই হোক।
এতগুলো লোক তো মারা গেল। যদি তৎকালীন আলবদর বা চৌধুরী মঈনুদ্দিন বা আশরাফুজ্জামান খান ওনারা যদি এটা না করে থাকেন।
যারা জহির রায়হানকে মেরেছেন সম্ভবত তারা বাকিগুলোর জন্য দায়ী ছিলেন।
কিন্তু আপনার বিরুদ্ধে তো সবচেয়ে গুরুতর যেটি অভিযোগ, আপনি এবং আরেকজন হচ্ছেন আমেরিকা প্রবাসী আশরাফুজ্জামান খান। আপনাদের দুইজনের বিরুদ্ধে সবচেয়ে যে গুরুতর অভিযোগ সেটি হচ্ছে আপনারা ৭১-এ বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের সাথে জড়িত। আপনারা মাস্টারমাইন্ড। আপনারা আপনাদের ঢাকা ইউনিভার্সিটির পাকিস্তান বিরোধী যে প্রফেসররা আছেন, সাংবাদিকরা আছেন, বিভিন্ন বুদ্ধিজীবীরা আছেন, তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে স্যার একটু আসেন, বাইরে আসেন, এই ধরনের কথা বলে নিয়ে এসে পিঠমোড়া করে হত্যা করেছেন এবং তাদের লাশ রায়েরবাজার বধ্যভূমি থেকে উদ্ধার করা হয়েছে। আপনার বক্তব্য কি?
এগুলো তো আসলে বাংলাদেশে এই ধরনের কাহিনী তৈরি করা সহজ। আপনি যে প্রসঙ্গ দিয়ে ইন্টারভিউ শুরু করছেন সেখানেই দেখছেন যে এখনো আমি মাস্টার মাইন্ড এখানে বসেই হয়ে যাচ্ছি, যাওয়ার দরকার হচ্ছে না। যাদেরকে আমি দেখি চিনিও না তাদের সাথে আমার ফটো দিয়ে মাঝখানে আমার বড় ফটো দিয়ে বসায় দেওয়া হচ্ছে। তো এই ধরনের স্টোরি তৈরি তো বাংলাদেশে আমরা করতেই পারি, এটা হচ্ছে চিরকাল। সুতরাং এর মধ্যে সত্যতার কোনো যোগাযোগ থাকতে হবে এমন জরুরত বাংলাদেশে নাই, অন্য অন্য জায়গায় থাকতে পারে। তো এই ব্যাপারে আর কি বলবো, এটা তো আশরাফুজ্জামানের কথা আশরাফুজ্জামান ভালো বলতে পারবে। আমি নিজে তো পত্রিকা অফিসে বসে আছি। ইনফ্যাক্ট যখন আমার বিরুদ্ধে স্টোরি প্রথম আমার পত্রিকা নিয়ে যাওয়া হয়, আমার পত্রিকার বার্তা সম্পাদক, নিউজ এডিটর ছিলেন এহতেশাম হায়দার চৌধুরী। অবশ্য সেই সময় স্বাধীনতার পরে তিনি ভারপ্রাপ্ত সম্পাদক হিসেবেও কাজ করছিলেন, কারণ সম্পাদক মাহবুবুল হক সাহেব অ্যারেস্ট হয়ে গেছিলেন। তো তার কাছে যখন আমারই কলিগ একজন, যে প্রথম স্টোরি বাজারজাত করে, আতিকুর রহমান, সে এটা নিয়ে হাজির হয় প্রকাশ করার জন্য। এহতেশাম হায়দার চৌধুরী খোদ এটা অস্বীকার করেন, বলে যে এটা অবাস্তব কথা, সে তো আমাদের সাথে এখানে ছিল, এসব কথা বললে হবে নাকি, এটা আমি ছাপতে রাজি না। অথচ এহতেশাম হায়দার চৌধুরীর আপন ভাই মোফাজ্জল হায়দার চৌধুরীও শহীদদের একজন, কথা বলছেন না, তারপরেও তিনি এটা ছাপতে রাজি হন নাই, কথা বলছেন। সুতরাং এক সপ্তাহ পরে এই মুক্তিবাহিনীর ছোকরা কিছুকে নিয়ে আতিকুর রহমান বাধ্য করে তাকে এটা ছাপতে, কথা বলছেন না। তো এই হচ্ছে গিয়ে অবস্থা। তখনও লোকেরা এটা বিশ্বাস করে নাই। কামাল লোহানীকে ডেভিড বার্গম্যান আমার সম্পর্কে যে ভিডিও করে, ওটাতে আমি ভাবলাম যে এরা আতিকুর রহমানকে ইন্টারভিউ করলো, আতিকুর রহমান তো আমার সমসাময়িক রিপোর্টার মাত্র ছিল, তো আমার সুপিরিয়র কাউকে কেন ইন্টারভিউ করলো না? পরে যখন আমি মামলা করলাম ওদের বিরুদ্ধে, চ্যানেল 4-এর বিরুদ্ধে, তখন তারা আনএডিটেড ফুটেজ সব আমার কাছে সারেন্ডার করতে বাধ্য হলো। ওর মধ্যে পেলাম যে না, ইন্টারভিউ তারা করছে এবং কামাল লোহানী যিনি আমাদের বস ছিলেন তাকে ইন্টারভিউ করছে এবং দুইবার ইন্টারভিউ করছে। প্রথমবার একটা ডেভিড বার্গম্যান খুশি হয় নাই, পরে আবারও ইন্টারভিউ করছে, কিন্তু ওটা ভিডিওতে দেখানো হয়নি। দেখানো এই জন্য হয় না যে কামাল লোহানী এটা স্বীকার করতে রাজি হন নাই যে আমি দায়ী ছিলাম। যদিও কামাল লোহানীর ইন্টারভিউতে জামাতের বিরুদ্ধে অনেক কথা, এর বিরুদ্ধে অনেক কিছু ছিল, কিন্তু আমার বিরুদ্ধে এই কথা কামাল লোহানীকে দিয়ে বারবার স্বীকার করাইতে পারে নাই যে আমি এই কাজ করছি কিংবা কিছু। তো এ হচ্ছে গিয়ে আমাদের দেশের সাংবাদিকতার অবস্থা।
জি।
এটা আমি কি করতে পারবো?
জি। কিন্তু রায়ের বাজার বধ্যভূমি থেকে যে হাত পা বাঁধা, চোখ বাঁধা লাশগুলো উদ্ধার হয় ১৬ই ডিসেম্বরের পরে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ শহীদুল্লাহ কায়সারের কথা আসলো, জহির রায়হানের কথা আসলো। তারা আবার আমি <chuckles> শুনে খুব অবাক হলাম, তারা আপনার আবার নিকটাত্মীয়। এই মানুষগুলো তো মারা গিয়েছেন। ১৪ই ডিসেম্বরে মারা গিয়েছেন। এই লাশগুলো তো উদ্ধার হয়েছে।
জহির রায়হান ১৪ ডিসেম্বরে মারা যাননি, জহির রায়হান ২-৩ মাস পরে মারা গেছেন। জহির রায়হান জীবিত ছিলেন।
জহির রায়হানের পরে মারা গিয়েছেন, কিন্তু অন্য বুদ্ধিজীবীরা।
হ্যাঁ, শহীদুল্লাহ কায়সার মারা গেছেন, কিন্তু ঘটনা তো সত্য, ওটা হয়েছে, কেউ না কেউ ঘটাইছে এটা।
জি।
এবং এ নিয়ে নানা থিওরি তো আছে।
জি। মানে কেউ না কেউ, কেউ না কেউ এর মধ্যে তো আপনাদের নাম আসছে।
আমি আমাদের নাম আসছে, অবশ্যই আমাদের নাম আসছে।
আপনার কি মনে হয় না?
সেটা তো আমি বললাম যে কেন আসে না,
জি, জি। এবং অনেকগুলো ডকুমেন্টারিও বাজারে আছে, যাদের মধ্যে কেউ, কেউ অনেকটা I witness এর মতো করে বলছেন যে আপনাকে দেখেছেন বা আপনার সংশ্লিষ্টতার কথা বলেছেন।
না, সেই I witness এর কথা আমি আমার আল জাজিরা ইন্টারভিউতে ১৩ সালেও বলছি। I witness এর মুশকিল হলো যে এইসব I witness কেউই ৩০-৪০ বছর আমার বিরুদ্ধে কোনো মোকদ্দমা করার জন্য যায় নাই। কোনো I witness, মানে যদি কারো কিছু এই ধরনের ঘটনা থাকে, I witness থাকে, তাহলে প্রথম তারা তো থানায় যায়, থানায় যেয়ে অভিযোগ করে, কেস আসে।
who, who.
আমার বিরুদ্ধে ৩০-৪০ বছর কোনো কেসও ছিল না।
মানে আপনি তো বাংলাদেশে ছিলেন না। কেস করবেন কিভাবে?
না, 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 কেস করতে তো আমার দেশে থাকা জরুরি না।
কি লাভ হবে কিভাবে?
কেস করতে তারা যাবে থানায়, বলবে, কিন্তু তারা থানায় যায় নাই, কোনো অভিযোগ করে নাই। পরে যখন ব্যাপারটা আমি আল জাজিরার ইন্টারভিউতে বলছি যে এই ধরনের ঘটনায় ঘটে প্রথম হচ্ছে যে ভুক্তভোগীরা নিজেরা আপত্তি করে, তারা অভিযোগ দেয়, অভিযোগ দায়ের করে, তারপরে এটা পত্রিকায় রিপোর্ট হয়। আমাদের ব্যাপারে হয়েছে উল্টো, প্রথম পত্রিকায় রিপোর্ট হয়েছে এবং ওই রিপোর্টের ভিত্তিতে ভুক্তভোগীরা বুঝছে যে কিছু একটা আমাদের এই সমস্ত লোক বোধহয় দায়ী, তখন তাদেরকে দিয়ে কথা বলানো হয়েছে। অনেক সময় লোকেরা তো নিজেদের দুঃখের কারণে মনে করে যে হ্যাঁ হয়তো সত্যিই হইতে পারে, হয়তো এই লোক নিশ্চয়ই দায়ী ছিল, কথা বলে না। তো এরা কেউ মিথ্যা বলছে এই কথা আমি বলতে চাই না, হয়তো তারা সত্য বলতে চাইতেছিল কিন্তু এটা সত্য হয় নাই। কারণ আমি এদের কারণে অনেকের কথা যে এইসব আই উইটনেসরা বলছে তাদের বাড়িতে আমি কোনোদিন যাই নাই, আগেও না পরেও না। সুতরাং ওই সমস্ত কথা তো সত্য হওয়ার কোনো কারণই নেই।
জি।
তো কিন্তু ঘটনা
কি আপনার দৃষ্টিতে এই বুদ্ধিজীবীদেরকে কারা মেরেছে?
কারা মেরেছে এ নিয়ে তো নানা থিওরি আছে। আমি সেই দিন গত সপ্তাহে বোধহয় না তার আগের সপ্তাহে দেখলাম যে ওই সময়ের চার খলিফার এক খলিফা আসম আব্দুর রব নাকি এখন বলছেন যে ইন্ডিয়ান মিলিটারি তার আগেই 14 ডিসেম্বরের আগেই ঢাকায় এসে গেছে, তারা পাকিস্তানি আর্মির উর্দি পরে বাড়ি বাড়ি গিয়ে এই সমস্ত লোকদেরকে ধরে এনে মারছে। এটা তো আব্দুর রবের মুখে দিয়ে শোনা যাচ্ছে এখন। এই ধরনের বহু কথা তো আগেও আসছে এবং
মানে ইন্ডিয়ান আর্মির লাভটা কি? এরা তো প্রো ইন্ডিয়ানই অনেকটা, তাই না? যে বুদ্ধিজীবীদেরকে মারা হয়েছে।
প্রো ইন্ডিয়ান তো এটার আমার বক্তব্য আমি বলছি যে জয় বাংলা রেডিও থেকে, স্বাধীন বাংলা বেতার থেকে আগে থেকেই তারা এদেরকে ধমকি দিচ্ছিল যে যারা দেশ ছেড়ে আসো নাই, কলকাতা আসো নাই, তারা যারা এখনো সহযোগিতা করতেছ তাদেরকে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এটা গেছে একটা। তারপরে এক থিওরি তো এটাও আসে যে ইন্ডিয়ার ইন্টারেস্ট ছিল যে বাংলাদেশকে বুদ্ধিজীবী শূন্য করে ফেলা যেভাবেই হোক। যারা পাকিস্তান আর্মির হাতে মরলে মরছে, আর যারা মরে নাই তাদেরকে নিজেদের হাতে তারা শেষ করে দিয়ে দেশকে বুদ্ধিজীবী শূন্য করুক, এটা তাদের পরিকল্পনা ছিল বলেও লোকেরা বলে।
হুম,
তো কে জানে কোনটা কি হয়েছে।
জি। আপনি ব্যক্তিগতভাবে কি বিশ্বাস করেন? আপনি তো তখন তৎকালীন পূর্ব পাকিস্তানে ছিলেন এবং আপনাকে আমি এখন একটা Facebook এর স্ক্রিনশট শেয়ার করছি। আপনার মানে জুলকারনাইন স্যারের একটা পোস্টের ব্যাপারে আল জাজিরার আপনার ১৩ সালের সাক্ষাৎকারটা যখন সে ফেসবুকে দেয়, তার কমেন্টে গিয়ে একজন বলছেন, ফেনী বুলবুল, যদিও নামটা সঠিক কি সঠিক না আমি জানি না। লোকটি বলছেন, আপনার ব্যাপারে বলছেন, লোকটার পৈতৃক বাড়ি আমাদের দাগনভূঞা। আমি আমার আব্বার কাছে এই লোকটার কথা শুনেছিলাম। এই চৌধুরী মঈনুদ্দিনের লোকজন ফেনী কলেজে পড়ুয়া আমার চাচাকে ধরে নিয়ে গিয়েছিল। আমার আব্বা জামায়াতের প্রয়াত আমির মকবুল আহমেদের সহায়তায় এই লোকের কাছে গিয়েছিলেন আমার চাচাকে ছাড়িয়ে আনতে। লোকটা আমার আব্বুকে চরম অপমান করেছিল। তারপর মকবুল সাহেবের প্রচেষ্টায় আব্বা আন্ডারটেকিং দিয়ে আমার চাচাকে এনেছিলেন। আমার চাচা এখন আল্লাহর রহমতে বেঁচে আছেন। এই যে দেখেন, অনেকটা I witness এর মতো করে একজন বলছেন। আপনার
I witness তো হলো না, বলতেছে আমার লোকজন। আমার লোকজন কে? আমার লোকজন কোথায় পেল সে? আমি তো আমার কথা বলে নাই, সে বলতেছে আমার লোকজন।
জি।
তারপরে বলতেছে যে মকবুল সাহেবের সহায়তা আমার কাছে গেছে। আমার কাছে কোথায় যাবে? আমি তো ফেনীতে ছিলাম না। I was in Dhaka. আমার কাছে তাকে ছড়াই আনতে, আমি তো ঢাকায় ছিলাম।
৭১ এর পুরোটা সময় আপনি ঢাকাতে ছিলেন?
আমি ফেনীতে মাত্র বাড়ি ভিজিট করার জন্য দুবার গেছি পুরা ৮-৯ মাসের মধ্যে। এটা সে আমার কাছ থেকে ছড়াই আনতে যাবে না।
হুম।
কারো কাছে ছড়াই আনতে গেছিল সেটা তো আমি নই। কার কাছে ছড়াই আনতে গেছে আমি কেমনে জানি, তাই না?
আচ্ছা।
কার কাছে ছড়াই আনতে গেছিল সেটা তো সে বলতে পারবে। আমি তো ফেনীতে ছিলাম না। ফেনীতে দায়িত্বশীল যারা ছিল তাদের কারো কাছে হয়তো গেছে, আমি জানি না। আমার কাছে কেন করে ছড়াই আনতে যাবে?
আচ্ছা।
তো
আচ্ছা। যে প্রশ্নটা আপনাকে করেছিলাম, আপনি যেমন এটা আমার মনেও ব্যক্তিগতভাবে প্রশ্ন, তাই না? যে এতগুলো লোক তো মারা গেল। যদি তৎকালীন আলবদর বা চৌধুরী মঈনুদ্দিন বা আশরাফুজ্জামান খান ওনারা যদি এটা না করে থাকেন, যেটা আপনারা বলছেন করেননি, কোনোভাবে জড়িত না। কেউ না কেউ করেছে। আপনি ব্যক্তিগতভাবে কি বিশ্বাস করেন? আমি জানি অনেকগুলো থিওরি আছে। আপনি থিওরির কথা বলছেন, অনেকগুলো থিওরি বাজারে আছে। জহির রায়হান স্বাধীন বাংলাদেশ হওয়ার ৩ মাস পরে নিখোঁজ হয়েছেন এবং এটা অনেকটা সর্বজন বিশ্বাসযোগ্য যে ভারতীয় বাহিনী বা উনি বলেছিলেন যে আমার কাছে অনেক ফুটেজ আছে তোমাদের লুটপাটের, তোমাদের ইয়েদের। ভারতীয় বাহিনী ওনাকে গুম করেছে, তৎকালীন ইয়ে করেছে। কিন্তু আপনি ব্যক্তিগতভাবে ১৪ই ডিসেম্বর এই কারা বাড়ি বাড়ি গিয়ে বুদ্ধিজীবীদেরকে ধরে নিয়ে এসেছে, হত্যা করেছে, আপনি কি বিশ্বাস করেন?
এখন যদি জহির রায়হানের কথাই ধরা হয়, জহির রায়হানকে তো যদি আলবদর রাজাকার থেকেও থাকে, তারা তো মারে নাই, এটা তো সোজা কথা।
তখন তো আলবদর ছিল না দেশে। ৩ মাস পরে তো আলবদর নিজের জান নিয়ে দৌড়াদৌড়ি।
জহির হ্যাঁ, তারা যখন নাই, তখন যদি তাদেরকে মারে, তাকে মারে, তাহলে কে যারা তখন দায়িত্বে ছিল তাদেরকেও মেরে থাকবে। তারা এর আগে জহির রায়হান ঘোষণা দিয়েছিলেন যে তিনি সেই দিন বিকেলে এই ফুটেজ তার কাছে আছে, তিনি ফুটেজ এগুলো রিলিজ করবেন, যে কারা এই কাজ করছে তার পুরো স্টোরি ওনার কাছে আছে, উনি এটা ফাঁস করবেন।
জি।
এটা ফাঁস করার আগে যেহেতু তাকেই মেরে ফেলা হলো, তাহলে তো এটা অন্তত আন্দাজ করা সহজ যে যারা এটা ফাঁস হতে দিতে চায় নাই তারাই জহির রায়হানকে শেষ করছেন, তা নয় কি?
জি, জি।
তো যদি তা হয় তাহলে বুঝতে হবে যে যারা জহির রায়হানকে মেরেছেন সম্ভবত তারা বাকিগুলোর জন্য দায়ী ছিলেন। তবে এছাড়া আর কে কি করেছেন এটা তারাই ভালো জানেন, আমি তো বলতে পারব না।
আপনি ব্যক্তিগতভাবে কি বিশ্বাস করেন কে মেরেছে? এক কথায়।
এটা ব্যক্তিগতভাবে তো প্রমাণ ছাড়া বিশ্বাস করে আমি যে বলি এটা তো ঠিক নয়। আমি আমার তো মনে তাই হয়।
কিন্তু আপনার মনে হয় না যে ইন্ডিয়া এই কাজ করেছে বা পাকিস্তানি আর্মি এই কাজ করেছে?
আমার তো মনে তাই হয় যে জেহাদের অন্তত জহির রায়হানের স্টোরিটার উপরে নির্ভর করে বলা যেতে পারে যে এটা তারাই করেছে যারা জহির রায়হানের ওই সমস্ত প্রমাণাদি প্রকাশ হোক এটা চায় নাই। তাই না?